প্রেক্ষাপটে আমাদের উদ্যোগ নেওয়া হয় এবং একশো শয্যা হাসপাতাল উদ্যোগ গ্রহণ করার পরেও আমরা দেখেছি এই হাসপাতাল উনিশ মাস হয়ে গেলেও এই হাসপাতাল এখনও চালু হয়নি। তো আমরা আজকে এখানে মানববন্ধন করছি আমাদের চৌগাছার জনগণের সুবিধার্থে যেন এই হাসপাতাল চালু হয় এবং এই হাসপাতাল চালু হলে কাউকে আর কষ্ট করে এখান থেকে যশোরে যেতে হবে না, কাউকে আর নামি দামি ক্লিনিকে প্রাইভেট হাসপাতালে ভর্তি হতে হবে না। এবং আমরা জানি সরকারি হাসপাতালে অধিকাংশ গরিব খেটে খাওয়া মানুষরা চিকিৎসা সেবা নিতে আসে, কিন্তু সেই হাসপাতালে যদি ডাক্তার না থাকে, সেখানে যদি কর্মচারী না থাকে, সেখানে যদি স্টাফ না থাকে, তাহলে সেই হাসপাতালের সেবা কার্যক্রম ব্যাহত হয়। তো এই জন্য আমরা আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাই এবং যারা এখনও উপস্থিত হন নাই সবাইকে অনুরোধ করব আপনারা আমাদের এই মানববন্ধনে অংশ নেবেন এবং আমাদের যে দাবি, এই একশো শয্যা হাসপাতাল চালু হলে যে এখানে ডাক্তার আরও সংখ্যা বাড়বে, এখানে নার্সের সংখ্যা বাড়বে, এখানে চক্ষুর ডাক্তার আসবে, নাক কান গলার ডাক্তার আসবে, আমাদের বাচ্চাদের জন্য শিশু ডাক্তার আসবে, এটা আমাদের জন্য কল্যাণকর, এটা অন্য ফেরেশতাদের জন্য কল্যাণকর হবে না। তো এই জন্য আপনাদের সুবিধার্থে আমরা মনে করব যে আপনারা আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করবেন। এ পর্যায়ে আমার সামনে কথা বলবেন এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন আমাদের চৌগাছার সুনাগরিক ভাই রাসেল ভাইকে আমি অনুরোধ করব কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাংলাদেশ পার্টির উদ্যোগে আয়োজিত চৌগাছার একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল চালুর দাবিতে উপস্থিত যারা উপস্থিত হয়েছেন এবং যারা কথা শুনছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ একশো শয্যা বিশিষ্ট ভবন নির্মিত হলেও এটি এখনও চালু হয়নি, ফলে চৌগাছাবাসী নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানাই, অবিলম্বে এই হাসপাতাল চালু করে চৌগাছাবাসীর দুর্ভোগ দুর্ভোগ লাঘব করার উদ্যোগ নেওয়ার জোর দাবি জানাচ্ছি। সেই সাথে চৌগাছায় আরও যেসব অসুবিধা আছে, শুধু হাসপাতাল না, আপনারা দেখেছেন যারা চৌগাছাবাসী আছেন, বিদ্যুৎ নিয়ে আমরা কী ধরনের ভোগান্তি অনুভব করছি। এত বাজে অবস্থা চৌগাছা এই বাংলাদেশের আর কোনো উপজেলায় আছে কিনা আমাদের জানা নেই।
এভাবে করে আরও যে সমস্ত নাগরিক সমস্যা আছে, আমরা আশা করি নাগরিক সমস্যা সমাধানে আপনারা চৌগাছাবাসী এই ধরনের উদ্যোগের পাশে থাকবেন এবং যে সমস্ত সমস্যা আছে এগুলো চিহ্নিত করে উদ্যোগের ব্যবস্থা নিতে হবে। সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাসেল ভাইকে। এই পর্যায়ে আমি অনুরোধ করব যে এই শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও এখানে উপস্থিত হয়েছে, এটা আমাদেরকে অনুপ্রেরণা দিচ্ছে যে আমরা আমাদের সুস্থ মানুষ, আমাদের দুইটা হাত দুইটা পা রয়েছে। আমরা অনেকে হয়তো মানে স্বচ্ছন্দ সংকোচ বোধ করতেছি যে এখানে অংশগ্রহণ করব কি করব না, কিন্তু যে মানুষটা দুইটা হাত এবং দুইটা পা নিয়ে এই সমাজে তার চলতে অনেক কষ্ট হয়, সে আমাদের মাঝে উপস্থিত হয়েছে যে এই যে হাসপাতাল চালু হচ্ছে না, এটা চালুর দাবিতে। তো আমি এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করব ওয়াকিমুল ইসলামকে। ওয়াকিমুল ইসলাম গাড়ি নিয়ে যদি সামনে আসে আমাদের জন্য সুবিধা হয়। ওখানে সামনে চলে আসেন, পিছনে আসেন, পিছনে আসেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা ধরা লাগবে না, এখানে চলে যাও, এটা ছেড়ে দেন।
আচ্ছা আমি ধরতেছি, আমি ধরতেছি,
আচ্ছা ধরা লাগছে না।
ভালো লাগবে না?
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ আজকে এবি পার্টিকে যে আজকের এই অল্প সময়ের মধ্যে আমাকে কিছু কথা বলার সুযোগ প্রদান করবার জন্য। আসলে আমাদের চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্স এই যে একশো শয্যা বিশিষ্ট, পঞ্চাশ শয্যা বিশিষ্ট থেকে একশো শয্যা বিশিষ্ট উন্নতকরণের কাজটা কিন্তু আজকে থেকে শুরু হয় নাই। প্রায় বিগত পনেরো থেকে প্রায় প্রায় দুই হাজার দুই হাজার দুই হাজার দশ সাল থেকে এর কার্যক্রম শুরু হয়। তারপর থেকে বিভিন্ন বাধা অতিক্রম করার পরে এই যে বিনিলটার ভবনের কাজ শুরু করার আজ থেকে প্রায় আপনার দুইতে প্রায় দেড় বছর বিনিলটার কাজ কমপ্লিট। আপনার এই যে কর্তৃপক্ষ কাজটা করে চলে গেছে, এখনো পর্যন্ত মানে বিনিলটাই মূলত আর কি নিবিড় ভূমিকা পালন করছে। শুধুমাত্র সে জানান দিচ্ছে যে আমরা আজকে একশো শয্যায় উন্নীত। আর আন্দোলন চলতেছে কোথায়? আন্দোলন চলতেছে মিডিয়া জগতে। আমরা ফেসবুক হাতে নিলেই মূলত পক্ষে এই যে আমাদের যেই চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্স এর দুর্নীতির যেই প্রেক্ষাপটগুলো, এগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারে, জানতে পারি। কিন্তু এই যে দুর্নীতির আখড়া, দুর্নীতির প্রেক্ষাপট, এগুলো যে বইয়ের প্রকাশ সাধারণ মানুষের কাছে তুলে ধরার যে কলাকৌশল, নীতিগত সিদ্ধান্ত, এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল কিংবা কোনো সচেতন ব্যক্তি এখনো পর্যন্ত হয়ে পারেনি বা কর্তৃপক্ষ থেকে কেউ কোনো কিছু করেনি। আসলে আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না কিংবা হতেও চাই না। আজ আমি এখানে এসেছি একমাত্র তাদের নৈতিকতা কাজের উদ্দেশ্যে এবং কিছু কথা বলবার জন্যে। আমার সামনে রয়েছে প্রায় দশ পনেরোটা অনেকগুলা অনেকগুলা যে যেগুলো আমরা ফার্মেসি বলি আর কি, বাংলা ভাষায় ফার্মেসি, এইগুলা কিন্তু একটা একটা দুর্নীতির ডিব্বা, ঠিক আছে? এই ফার্মেসিগুলো একটা একটা দুর্নীতির ডিব্বা। আর এছাড়াও আমাদের আমাদের এই হাসপাতালে মাত্র তিনটে মাত্র তিনটা বিশেষজ্ঞ মাত্র তিনটা বিশেষজ্ঞ দিয়ে হাসপাতাল চলতেছে। এখানে আসলে হাস্যকর বিষয় যে ওই তিনটে ডক্টর তাদের যে স্লিপের রুগী সামলাবে, তাদের যে আপনার ক্লিনিক সামলাবে, না যে এই রুমের ডাক্তারের ডাক্তারের দরজার গোড়ায় যে এই ডাক্তারের দরজার গোড়ায় যায় এই কাগজধারী ওষুধ কোম্পানির লোকেদেরকে সামলাবে। এটা কিন্তু আসলে বিরাট বড় একটা প্রশ্নের বিষয় যে এই প্রশ্নগুলোর উত্তরই বা কে দেবে। আর যে যে অবকাঠামোগতভাবে উন্নতকরণ যা হয়েছে, এরা কিন্তু আসলে মানে আর কি এখানে একটা হাস্যকর বিষয় যে এত নিম্নমানের পদক্ষেপ যে গ্রহণ করা হয়েছে। এমনিতে এছাড়াও একটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এ আমরা আমরা ধরে নিলাম অসংখ্য সমস্যা থাকতে পারে চৌগাছা পঞ্চাশ একশো শয্যা উন্নতকরণের ক্ষেত্রে, তবে এখানে কিসের সমস্যা যে যে কোয়ার্টার, যে আপনার নতুন বিল্ডিং এখনো পর্যন্ত চালু হয় নাই, তবে নতুন কোয়ার্টার কিভাবে চালু হয়? এখনো পর্যন্ত একশো বাকি প্লাস একশো শয্যার যে নতুন ভবন চালু হয় নাই, তবে নতুন কোয়ার্টার কিভাবে এখানে চালু হয়? এর উত্তরই বা কে দেবে? আর কোয়ার্টার যেখানে চালু হয়েছে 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 তাও সামনের দিকে না, হয়েছে তাও পিছনে একদম সর্বোচ্চ লাস্ট যে দুটো বিল্ডিংটা, সেই দুটো বিল্ডিংটা। আচ্ছা, রোগী যখন এসে পুরোনো শয্যায়, পুরোনো পুরোনো ভবনে, নতুন রোগী যখন নতুন ভবনে উঠতে পারেনি, মাত্র তিনটে মাত্র তিনটে ডক্টর এবং কিছু নার্স আর অল্প সীমিত সংখ্যক কর্মী, এরাই তো রয়েছে নাকি? তাহলে এটার জন্য নতুন যে কোয়ার্টার, নতুন কোয়ার্টারগুলো বরাদ্দ হয়ে গেল, আর আমাদের রোগীরা বাকি থাকলো কেন? ওদের ওদের কি পুরোনো কোয়ার্টারগুলো ছিল না? হ্যাঁ, মানছি যে তাই যে কোয়ার্টারগুলো উন্নত অবকাঠামোর দ্বারা ওখানে স্থানান্তরিত করা হয়েছে।
আচ্ছা, ওই সেই যে পুরনো পুরনো করার অবকাঠামোগত উন্নয়ন, এটা কিন্তু এখনো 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 চার পাঁচ বছর ধরে চলবে, সেটা কিন্তু সেটাকে এখনো উন্নতকরণ করা হয়নি। সাময়িক সময়ের জন্য দেওয়া যায়, তাদেরকে একশো পার্সেন্ট সম্পূর্ণভাবে দেওয়া যাবে। ওখানে তো তারা ফ্যামিলি সম্পূর্ণ পরিবার নিয়ে তো সুন্দরভাবে জীবনযাপন করতেছে। আর রোগীরা রয়েছে হাসপাতালে বারান্দায়ও নিচেই, মানে বারান্দা যদি হাসপাতালে বারান্দা বলতে হয়, ওখান থেকেও নিম্ন পর্যায়ে রয়েছে রোগীরা। আর চৌগাছা প্রশাসন এখানে নিবিড় নিবিড় ভূমিকা পালন করছে। শুধুমাত্র চৌগাছা প্রশাসন না, প্রত্যেকটা রাজনীতিবিদ এখানে নিবিড় ভূমিকা পালন করছে। আমি এখনো পর্যন্ত দেখিনি কারো কোনো পদক্ষেপ নিতে। আর যে চৌগাছা কমপ্লেক্স এর সামনে অথবা চৌগাছা প্রপারের ভিতরে যেই সকল ফার্মেসি রয়েছে, এদেরকে খুব তাড়াতাড়ি আইনের আওতায় অবশ্যই আসতে হবে। এখানে রয়েছে নিম্নমানের ওষুধ, মানে আর কি ভাষায় প্রকাশ করা যাবে না, এমন এমন কার্যকলাপ সম্পূর্ণ হয়। আর এছাড়াও যে আমাদের চৌগাছা কমপ্লেক্সে যেটা বিদ্যুৎ চলে গেলে, যে বিদ্যুৎ চলে গেলে যে তার পরবর্তী পদক্ষেপ, এখানে কিন্তু সুব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এটা ঠিক সুব্যবস্থা রয়েছে, তবে তবে আপনার জেনারেটরের না, তবে শুধুমাত্র চার্জার লাইটের। এখানে কোনো জেনারেটর বা ওই জাতীয় কোনো কিছু ইউজ করা হলেও মাত্র হাতে নিম্নতম। আর আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। কারোর কোনো মনে কষ্ট বা ওই জাতীয় কোনো কিছু দিয়ে থাকলে অবশ্যই ক্ষমা করতে পারেন। তবে আমি আবারও বলতেছি যে হয়তোবা সমালোচনা, তুমুল সমালোচনা হতে পারে আমাকে নিয়ে, যে এতগুলো বাজে বাজে কথা কথা বলার জন্য। তবে আমার এইটাই দায়িত্ব ছিল যে বাজে বাজে কথাগুলো বলবার। অবশ্যই অবশ্যই আমি আবারও আমার একটা কথা বলে শেষ করতেছি, আমি কিন্তু কোনো রাজনীতিকতার সাথে সম্পৃক্ত না। আজকে এই সামাজিক কার্যকলাপের জন্যই আমি এখানে অ্যাটেন্ড হয়েছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই।
ধন্যবাদ, thank you. এই সাইডে যাবেন? আচ্ছা, এই হ্যাঁ, এই পর্যায়ে আমরা কথা বলার জন্য অনুরোধ করব এবি পার্টি সংগঠক নেতা নাহিদ ইসলামকে।
দেন ওনার দেন দেন দেন
আপনি বলেন, উনি উনি বলছে, আপনি বলেন। আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আজ আমরা এই একশো শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটাল এর প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন করতেছি আমাদের দল ডট এবি পার্টি। এই একশো শয্যা জেনারেল হসপিটাল উনিশ মাস আগের কার্যক্রম শুরু হলে এখনও সেটার কার্যক্রম শুরু এবং উদ্বোধন হয়নি এবং এখানে জনগণের যে দুর্ভোগ, এই পঞ্চাশ শয্যা জেনারেল হসপিটাল, এই হসপিটালে মানুষের দুর্ভোগের কারণ এখানে একশো শয্যা বিশিষ্ট যে হসপিটালটা হয়েছে উনিশ মাস আগে কার্যক্রম শুরু হয়েছে, সেটার কাজ এখনও শেষ বা উদ্বোধন করা হয়নি। এখানে ডাক্তার সংখ্যা কম, এখানে আমাদের যে রুগীগুলো আসে সে রুগীগুলোর অনেক কষ্ট এবং দুর্ভোগ পোহাতে হয়। এই পঞ্চাশ শয্যা জেনারেল হসপিটালে রুগী আসলে তাদের ঠিকমতো চিকিৎসা এবং দেখভাল করা হয় না, ডাক্তার সংখ্যা কম। এসব কারণেই আমাদের এই মানববন্ধন করা এবং এই একশো শয্যা জেনারেল হসপিটালটি যেন অতি সত্ত্বেই চালু করে দেয়, এই কারণে আজ আমরা এখানে এবি পার্টির পক্ষ থেকে আজকে সমাবেশটি করতেছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে আমাদের সামনে একজন সাধারণ নাগরিক কথা বলবেন, যিনি এই হাসপাতালে সেবা নিতে আসেন, যিনি দুর্ভোগের শিকার হয়েছেন এ আর কি, তিনি একজন ফার্মাসিস্ট। তো আমি তাকে কথা বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আজকে আপনারা জানেন সারা বাংলাদেশে আজকে যে মানুষের মৌলিক অধিকার শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, তার ভিতরে একটা অন্যতম হচ্ছে শিক্ষা, এই সরি চিকিৎসা ব্যবস্থা। আজকে বড়ই দুর্ভাগ্যের বিষয়, আজকে স্বাধীন বাংলাদেশে আমরা এমন একটা সময় আজকে আমরা এই দাবি নিয়ে জানি, দাবিকে সামনে নিয়ে আসছি যখন সমগ্র বাংলাদেশে চিকিৎসা ব্যবস্থার আজকে উন্নতি ঘটেছে। এই মুহূর্তে আমাদের এই চৌগাছা উপজেলায় যে চিকিৎসা ব্যবস্থা আছে, অবিলম্বে অবিলম্বে সরকারি সরকারি সিস্টেম অনুযায়ী এই চিকিৎসা সেবা যাতে সকল নাগরিক, ধনী গরিব নির্বিশেষে রাষ্ট্রের সকল নাগরিকের চিকিৎসা সেবা পাওয়ার মৌলিক অধিকার আছে এবং এই মৌলিক অধিকার যাতে দ্রুততম সময়ে বাস্তবায়িত হয় তারই লক্ষ্যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। সাথে সাথে আমি এও বলতে চাই, বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকারকে যে আজকে সমগ্র বাংলাদেশে নির্বিঘ্নে প্রতিটি হসপিটালে যাতে মানুষ এই সরকারি চিকিৎসা সেবা পেতে যাতে কোনো ধরনের হয়রানি শিকার না হয়, আজকে যদি কোনো ডাক্তার কিংবা কোনো নার্স অথবা অন্য কোনো স্টাফ যদি মেডিকেল পেশার সাথে যুক্ত থেকে যদি মানুষের কল্যাণের কাজ করার ব্যতিরেকে কোনো মানুষকে হয়রানিমূলক কাজ করে থাকে, চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে চিহ্নিত করে তাদের ভিতর তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে বাংলাদেশে এক নতুন দৃষ্টান্ত রাখবে বলে আমি আশা করি। পাশাপাশি এখানে যারা আজকে নৈতিক অধিকার নিয়ে দাঁড়িয়েছে তাদেরকে সবার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমাদের চৌগাছার বাসিন্দা আমাদের দেলোয়ার ভাই, উনি যেহেতু ওনার পরিবারের কেউ না কেউ, উনি নিজেও এই হাসপাতালে থেকে সেবা নিয়েছেন, হয়তো কোনো না কোনো সময় দুর্ভোগের শিকার হয়েছেন, সেবা পাননি, তো সেই তারই প্রেক্ষিতে ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্সের খুব জরাজীর্ণ অবস্থা। আমার ভাইয়ের করোনা হয়েছিল, এখানে বসতে হওয়ার পরে একদিন পরে বলছে যে এখানে কোনো চিকিৎসা নাই, আপনারা যশোরে চলে যান। কোনো রুগী এখানে আসলে পরে এনারা যশোরে পাঠায় দেয়। কোনো সাধারণ একটা জ্বর রোগীও এখানে এসে সুস্থ হতে পারে না, সবার এখানে হয়রানির শিকার হয়। এবং আগের মতন যেরকম আমাদের চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্সে যে সেবা ছিল সে সেবা বিন্দুমাত্রই নাই। মানুষের শুধু হয়রানি, লোক দেখানো। অফিসাররা এখানে বসে না, একটা দুইটা অফিসার বসে এবং রুগীদের যেসব স্বাস্থ্য কমপ্লেক্স থেকে যে ঔষধ বিতরণ কথার কথা ছিল সেটা পূর্ণাঙ্গভাবে দেয় না, দুটো একটা দেয়, বাদ বাকিটা দেয় না। আমি নিজেও ভুক্তভোগী এবং আমার ভাইয়ের করোনা হয়েছিল, আমার বোনের করোনা হয়েছিল, এরা সবাই একে সবাই করোনার সময় এরা আপনার হলো ই করে নাই। তারপর ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গুর সময় রুগী সব যশোরে পাঠায় দেয়। আমি আশাবাদী করব এবং রাষ্ট্রে যারা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্সে যেন সুস্বাস্থ্য ব্যবহার হয়, এলাকার মানুষ যত স্বাস্থ্যসেবা পেতে পারে এবং বাংলাদেশে যে চৌগাছা স্বাস্থ্য কমপ্লেক্সের যে একটা সুনাম, অর্জিত একটা সুনাম, সেটা যেন ফিরে আসার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এবং যারা রাষ্ট্রে আছে তারা এটা সদাই দৃষ্টি দেবে। স্থানীয় প্রশাসন, এসব রাজনীতিবিদ, সর্বসাধারণ, সর্বজনগণ সবার প্রতি আমরা আহ্বান জানাবেন। আমরা আমাদের এই জাতীয় প্রতিষ্ঠানটা যেন আজীবনের জন্য সুস্বাস্থ্যভাবে উন্নতি পদোন্নতি করতে পারি এবং পাশে যে একশো শয্যা বিশিষ্ট যে হাসপাতালটা হয়েছে এটা যেন সুন্দর এবং স্বাস্থ্যভাবে যেন এটা পূর্ণাঙ্গভাবে আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
দাঁড়ান। সালামু আলাইকুম প্রিয় চৌগাছাবাসী, আপনারা জানেন যে ঢাকা শহরে আমাদের যে রাজধানী আছে, রাজধানীতে প্রতিদিন পঞ্চাশ হাজার মানুষ রাস্তায় তারা ফ্লোরে বা মেঝেতে যেটাই বলি না কেন তারা ঘুমায়। এখন পঞ্চাশ হাজার মানুষটা তো অনেক, রাজধানীতে ঘুমায় যারা, আমরা যারা ঢাকায় সাধারণত যেয়ে থাকি। তো সারা বাংলাদেশে এই যে পঞ্চাশ হাজার মানুষ ঘুমায় যাদের ঘর নাই, কিন্তু ঘর আছে কিন্তু ফ্লোরে ঘুমায়, তারা হচ্ছে একমাত্র এই অসুস্থ রোগী। যেমন আমি যদি উদাহরণ দিই, আমাদের চৌগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পঞ্চাশ শয্যা বিশিষ্ট, কিন্তু এখানে রোগী ভর্তি থাকে একশো জন। তাহলে বাকি পঞ্চাশ জনকে বেড ছাড়া তাকে নিচে ঘুমাইতে হয়। যাদের ঘর আছে, ঘর থেকে যারা হাসপাতালে আসে চিকিৎসা সেবার জন্য, কিন্তু তাদেরকে ঘুমাইতে হয় নিচের ফ্লোরে। এবং আপনি যদি এই পরিসংখ্যানটা দেখেন যে সারা বাংলাদেশে চারশো পঁচানব্বইটি উপজেলা, পঁয়ষট্টিটি জেলা এবং বিভাগীয় যে হাসপাতাল আছে, প্রত্যেকটা পরিসংখ্যান যোগ করলে সারা বাংলাদেশে সত্তর হাজার রোগী ফ্লোরে বা মেঝেতে ঘুমায়। এখন বাংলাদেশে রাজধানীতে পঞ্চাশ হাজার নাগরিক যারা রাস্তাঘাটে ঘুমায়, তাদের থেকে চিকিৎসা নিতে আসা, সেবা নিতে আসা মানুষ ফ্লোরে বা মেঝেতে ঘুমায়, যেটা
চিকিৎসা নিতে হয়।
ফ্লোরে চিকিৎসা নিতে হয়, যেটা বাংলাদেশে রাষ্ট্রে মৌলিক অধিকার ঘোষণা করেছে যে শিক্ষা, চিকিৎসা।